আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি আটা আর ইস্ট দিয়ে একদম নরম, মজার আর সহজ বিকেলের নাস্তার রেসিপি। চা বা কফির সাথে খেতে অসাধারণ লাগবে, বাড়ির সবাই খেয়ে মুগ্ধ হয়ে যাবে। ঝটপট চাইলে আপনারা বিকেলের মেহমানদারিতেও এই রেসিপিটি পরিবেশন করে দিতে পারেন। Hello friends, welcome to Ishu cooking world. Ishu cooking world মানেই কিন্তু বিকেলের সহজ নাস্তার রেসিপি। চলুন ঝটপট আজকের এই সহজ নাস্তার রেসিপিটি দেখে নেই। এই জন্য কুসুম গরম পানি নিতে হবে 1/3 কাপ পরিমাণে। এরপরে দিয়ে দিচ্ছি ইস্ট। আমি এখানে ইনস্ট্যান্ট ইস্ট ব্যবহার করেছি। এরপরে দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণে চিনি, স্বাদ মতো লবণ। এখন সবগুলো উপকরণ মিশিয়ে 5 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। ফিরে আসছি 5 মিনিট পর। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আটা। আপনারা চাইলে কিন্তু ময়দা ব্যবহার করতে পারেন। সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, নিয়ে একটা সফট do তৈরি করে নিচ্ছি। যেহেতু ইস্ট ব্যবহার করা হয়েছে হাতে লেগে আসবে, এই জন্য কিন্তু আমি এখানে ব্যবহার করছি রান্নার রেগুলার তেল 1 চামচ পরিমাণে। তেলটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে এই ডোটাকে এখন আমি 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। ফিরে আসছে 1 ঘন্টা পর। দেখতেই পাচ্ছেন ডোটা কিন্তু অনেকটাই সফট হয়ে গেছে। ডোয়ের মধ্যে যে বাতাসটা রয়েছে এটা বের করে নিব। এখন এই ডোটাকে খুব ভালোভাবে মথে নিব। 5 থেকে 7 মিনিটের মতো এই ডোটাকে খুব ভালোভাবে মথে নিতে হবে। এরপরে দেখতেই পাচ্ছেন ডোটা কিন্তু অনেকটাই সফট হয়ে গেছে। এখন এই ডোটাকে খুব সুন্দরভাবে বেলে একটা রুটি করে নিচ্ছি বড় সাইজের। এই তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু রুটি করা হয়ে গেছে। রুটির চার সাইডটা খুব ভালোভাবে কেটে চার কোনা শেপ করে নিচ্ছি। সাইডের যে আটাগুলো রয়েছে এগুলোকে তুলে নিলাম। এখন আমি এটাকে খুব ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি, ঠিক এভাবে লম্বালম্বি করে। এই তো আমার কাটা হয়ে গেছে। এখন এটাকে একটা সাইডে রেখে একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। হাফ চামচ পরিমাণে আটা দিয়ে দিলাম আর হাফ চামচ পরিমাণে অল্প অল্প করে পানি দিয়ে দিলাম। দিয়ে একটা নরম পেস্ট তৈরি করে নিলাম। দেখতেই পাচ্ছেন ঠিক এরকম হবে। চলুন এখন নাস্তাটি বানিয়ে নেই। ঠিক এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমরা এই নাস্তাটি বানিয়ে নিব। দেখতেই পাচ্ছেন অনেকটাই কিন্তু সহজ। জাস্ট এভাবে ঘুরিয়ে নিলেই কিন্তু নাস্তার শেপটি রেডি হয়ে যাচ্ছে। আটার যে মিশ্রণটা তৈরি করে নিয়েছিলাম ওটা অল্প একটু দিয়ে ঠিক এভাবে সিল করে দিচ্ছি, তাহলে কিন্তু এই নাস্তাটি খুলে যাবে না। এভাবে আমি সবগুলো নাস্তা বানিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এক এক করে আমি সবগুলো নাস্তা বানিয়ে নিব। আর কর্নারের যে অংশটা রয়েছে এটাকে আমি সিল করে দিব ঠিক এভাবে আটার মিশ্রণটা দিয়ে, তাহলে কিন্তু আমাদের সবগুলো নাস্তা একদমই রেডি হয়ে যাবে। যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই কিন্তু Ishu Cooking World চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা যদি সাবস্ক্রাইব করেন তাহলেই কিন্তু আমি কাজ করার অনুপ্রেরণা পাবো। বেশি বেশি করে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।
এই তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু এক এক করে সবগুলো নাস্তা তৈরি হয়ে গেল। কতটা সুন্দর লাগছে তাই না? চলুন এই নাস্তাগুলোকে ভেজে নেই। ভেজে নিলে কিন্তু এই নাস্তাগুলো দেখতে আরও বেশি সুন্দর লাগবে আর ফুলে একদমই ডাবল হয়ে যাবে। কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে এক এক করে নাস্তাগুলোকে দিয়ে দিচ্ছি। মজার ব্যাপার হলো আজকের এই নাস্তাগুলো যখনই আমি তেলের মধ্যে দিচ্ছিলাম এক একটা নাস্তা এক এক দিক চলে যাচ্ছিল। এরকম আমার কখনোই হয় না। আজকে ক্যামেরা অন করার পরে সবগুলো নাস্তায় কেন জানি বাঁকাভাবে পড়ছিল। এমনকি আজকের এই নাস্তাগুলো ভেজে নেওয়ার সময় হাতে তেলও ছিটে এসেছে। আজকে কেন এমন হলো আমি কিছুই বুঝলাম না। যাই হোক, এক এক করে নাস্তাগুলোকে আমি তেলে দিয়ে নিলাম। হালকা আছে উল্টে পাল্টে নাস্তাগুলোকে আমি ভেজে নিব। দেখতেই পাচ্ছেন নাস্তাগুলো কিন্তু ফুলে একদমই ডাবল হয়ে গেছে। এই নাস্তাগুলো খেতে কিন্তু অনেক মজা হয় আর অবশ্যই ভালো মানের ইস্ট ব্যবহার করবে। এই নাস্তাগুলো একদমই সুপার সফট হয়ে যাবে। খুব সুন্দর একটা গোল্ডেন কালার করে এই নাস্তাগুলোকে আমি ভেজে নিচ্ছি। বিকেলে চায়ের আড্ডা জমিয়ে দিতে কিন্তু এই নাস্তাটা একদমই পারফেক্ট। আপনারা চাইলে কিন্তু আমার চ্যানেলে আরও বিভিন্ন ডিজাইনের বিকেলের নাস্তার রেসিপি আছে, যে কোনোটাই বিকেলে ট্রাই করতে পারেন। কেমন হয়েছে কমেন্ট করে জানাতে পারেন। দেখতেই পাচ্ছেন নাস্তাগুলো কিন্তু গোল্ডেন কালার হয়ে গেছে, কতটা সুন্দর লাগছে আর খুবই লোভনীয় এই নাস্তাগুলি। তো আমার ভাজা হয়ে গেছে, এখন আমি এই নাস্তাটাকে একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। দেখুন নাস্তাগুলো কতটা সুন্দর লাগছে কাছ থেকে, একদমই উপর থেকে ক্রিস্পি, ভিতর থেকে একদমই সুপার সফট এই নাস্তাগুলি। বিকেলের চায়ের আড্ডাতে বা বাচ্চাদের টিফিনেও চাইলে আপনারা এই নাস্তাটি প্যাক করে দিতে পারেন, খেতে কিন্তু অনেক মজা হয়। যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই Ishu Cooking World চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন ভিডিওর আপডেট পেতে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই Ishu Cooking World চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।